জানো, স্বামী স্ত্রীর চিন্তা ভাবনার ভিতর আকাশ পাতাল ব্যবধান আছে।
তা কি রকম চিন্তা ভাবনা আকাশ পাতাল ব্যবধান আছে?
তোমরা চিন্তা করো একটা নিয়ে, আর আমরা চিন্তা করি হাজারটা নিয়ে।
আমরা এক পুরুষের কাছে অনেক কিছু আশা করি, আর তোমরা অনেক নারীর কাছে একটাই আশা করো।
টুম্পা, তোর নাকি ওয়ান মিলিয়ন হয়ে গেছে, তাহলে তো তুই সেলিব্রিটি হয়ে গেলি।
আমি নিজেকে কখনো সেলিব্রিটি মনে করি না, আর আমার ওয়ান মিলিয়ন হয়েছে তাতে তোর কি?
কেমনে হইলো? তোর ভিডিও তো ফর ইউতে দেখি দেখি না।
কেমনে দেখবি? তোর খাইসলতের কারণে তোর ছয় মাস আগে ব্লক মারছি।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
আরে ভাই, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? মাছ ঠিকই বের হয়ে যায়।
বলেন কি ভাবি, সবাই তো আমারে আদর করে কালাচান বলে ডাকে।
আরে মিয়া, আপনার ইনডাইরেক্টলি আফ্রিকান কালাপাঠা বলে ডাকে।
কবি বলেছেন মেয়েদেরকে চশমা পরলে অনেক সুন্দর লাগে, তাতে কি হয়েছে, কানা তো কানাই।
অরুণ ওয়াশিং মেশিনে আপনাকে স্বাগতম, বলেন আপনার কি সেবা করতে পারি?
তিন দিন আগে আপনার কাছ থেকে একটা ওয়াশিং মেশিন নিয়েছি, তার শব্দে আমার শাশুড়ি হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার আগে বলেন মেশিনে কি ধুইছিলেন?
আমারে কি গায়ে ভূত মনে হয়? থাল বাসন ধুইছি।
হ্যালো টুম্পা, বাসায় কি আমাদের বিয়ের কথা বলছিলা?
কইছিলাম, মোর আব্বা আম্মায় রাজি না।
তাহলে এক কাজ করি, চলো আমরা পালায়ে বিয়ে করি।
ছেলে কাল গুই ফলামু,
সাথে তোমার মায়ের সব গহনা নিয়ে আইসো।
দামরা হালার ফলা মুই টুম্পার মা।
Bye bye, tata, good bye.
এটা কি গান? বাংলায় গাইয়ে শোনা, তা নাহলে চাপার বত্রিশটা দাঁত ফেলাই তুমি।
লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই।
কি ব্যাপার, চড় মারলে কেন?
একটা মশা রক্ত খাচ্ছিল।
তাই তো, তোমার খাবার অন্য কেউ খেয়ে যাবে, এটা কি আর সহ্য হবে?
এটা কি গান? বাংলায় গাইয়ে শোনা, তা নাহলে চাপার বত্রিশটা দাঁত ফেলাই তুমি।
লুঙ্গি ধরে টান দিও না, লাজে মরে যাই।
এই জুম্মা মোবারক, মামুন ভাইয়ের বউ মারা গেছে, জানাজা যাবা না?
জুম্মা মোবারক, জানাজা শেষ করে আমি ইফতারির পরে আসবো।
জুম্মা বাদ জানাজা কবরস্থান পাশে, ইফতারির পরে আসবা কেন?
জানাজা শেষে মামুন ভাই যেখানে মান্নত করছিল সেখানে যাব।
আজ তোর জানাজা আমি পড়বো।
Bye bye, tata.
তুমি আমার জামাই কবে হইবা?
আমার ময়না টিয়া।
এই কি হইছে, দামড়াগুলোর মতো চিল্লাচ্ছিস কেন?
বছর শেষে বাড়ি এসে করিব বিয়া।
তোর অপেক্ষায় আমি বুড়ি হব নাকি, তাই বিয়ে করে ফেলছি।
Bye bye tata.
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদের সালামি দাও।
কিসের ঈদ সালামি? আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ ঈদ সালামি দেয় নাই।
নিকুচি করছে তোর বংশে, আগে ঈদ সালামি দে।
তোরে ঈদ সালামি দিয়ে আমার বংশের মুখে কালি লাগাবো নাকি?
শালার শেষরার বংশ।
Bye bye.
হঠাৎ পিড়িতে আবার কি দোষ করলো? চাবি তো নাই, হারায় গেছে, এখন কি করবি?
তালা খুলা দে অরুন্দা, তালা খুলা দে।
আজ পবিত্র রমজানের শেষ জুম্মা, জুম্মা মুবারক।
জুম্মা মোবারক। নিশ্চয়ই আল্লাহ আজকে সকল বান্দার দোয়া কবুল করবেন।
আল্লাহ, আমার জীবন থেকে সকল অশান্তি তুমি দূর করে দিও।
আল্লাহ, আমার স্বামীর কাছ থেকে তুমি আমাকে দূর করে দিও না।
আমরা তাকাইলেও দোষ,
আর দর্জিরা যে মাইপা খাতার মধ্যে লেখা রাখে তখন কোনো দোষ হয় না।